বিশ্বকর্মা পুজোয় ছুটি বাতিল করে পুরসভার হিন্দি মাধ্যম স্কুলে ইদে দুদিন ছুটি দেওয়া নিয়ে বিতর্ক শুরু হতেই কলকাতা পুরসভার শিক্ষা বিভাগের চিফ ম্যানেজারকে শোকজ করা হয়েছে, বাতিল করা হয়েছে ওই নির্দেশিকাও। বিষয়টি সামনে আসতেই কলকাতা পুরসভার মেয়র পরিষদ শিক্ষা সন্দীপন সাহা জানিয়েছেন, পুরসভার শিক্ষা বিভাগের চিফ ম্যানেজার সিদ্ধার্থ শঙ্কর ধারা এখতিয়ারের বাইরে গিয়ে নোটিশ জারি করেছেন। কলকাতা পুরসভার ছুটির তালিকা তৈরি হয় রাজ্য সরকারের ছুটির তালিকা মেনে, কিন্তু সিদ্ধার্থ শঙ্কর ধারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে না জানিয়েই এই কাজ করেছেন। 3 দিনের মধ্যে তাকে কারণ দর্শাতে বলা হয়েছে, এরপরে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এদিকে নোটিশ বাতিল করে পুর কমিশনার ধবল জৈন বিবৃতি দিয়ে জানিয়েছেন, নোটিশটি বাতিল করা হয়েছে। কলকাতা পুরসভা এই নোটিশ সম্পর্কে কিছুই জানত না।
তিনি কোনো পলিসি ডিসিশন নিতে পারেন না। কলকাতা কর্পোরেশনের ছুটির তালিকা তৈরি হয় রাজ্য সরকারের ছুটির তালিকাকে মেনে, সেইটাকে দেখেই তৈরি হয়। তিনি তার বাইরে এরকম একটা সার্কুলার করার তার ক্ষমতা নেই। সেটা তার যেই রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি, তার বাইরে গিয়ে তিনি এটা করেছেন। এই সার্কুলারটা যখনই আমাদের নলেজে আসে, সাথে সাথে এই সার্কুলার ক্যান্সেল করা হয়। তার মধ্যেই municipal commissioner chief manager education ডিপার্টমেন্টকে শোকজ নোটিশ জারি করে। আমরা এর বিরুদ্ধে যা যা পদক্ষেপ নেওয়ার, ডিসিপ্লিনারি পদক্ষেপ, আমরা সেটা নেব। চিফ ম্যানেজার এডুকেশন ডিপার্টমেন্ট, তিনি এরকম কোনো সার্কুলার অ্যাপ্রুভাল ছাড়া তিনি জারি করতে পারেন না। তিনি এটা নিজের ক্যাপাসিটিতে করেছেন, যেটা একটা গ্রস মিসকন্ডাক্ট।